হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি খুবই সুন্দর একটা এলো ফোরের ডিজাইন নিয়েছি। দেখো, আসনে সূচ তুলে ছয় ঘর গুনে গুনে আমি সূচ নামিয়ে দিয়েছি। পরের লাইনে এসে তিন ঘর ছেড়ে সূচ তুললাম এবং আবারও ছয় ঘর পরে সূচ নামিয়ে দিয়ে সেলাইটা শুরু সেলাইটা করে নিলাম। এইভাবে প্রথমে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করতে হবে। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। একবার করলাম, আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করব, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করতে হবে। এবারে সূচ ডান দিকের তিন ঘর ছেড়ে সূচ তুলেছি, আবারও ছ ঘর পরে সূচ নামিয়ে দেবো এবং পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এটা দুবার সেলাই করব। এবারে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারও দেখো নিচের দিকে সেলাই করব। প্রথমে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুই লাইন করে সেলাই করব তিনবার। এবারে সূচটাকে বাঁদিকে তুলতে হবে এবং পাশাপাশি দুটি লাইন সেলাই করতে হবে দুবার। তারপরে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব। একটি সুন্দর বরফি তৈরি হয়ে গেল। এবারে এই যে পাশাপাশি দুটো করে সেলাই করেছিলাম, তিন নাম্বার সেলাইয়ের পাশে তিন ঘর ছেড়ে সূচ তুলেছি এবং ছ ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি। এখানে পাশাপাশি সেলাই করব, দশটি লাইন পাশাপাশি আমি সেলাই করব। আমার দশটি লাইন কমপ্লিট হয়ে গেল। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব তিনবার।
এবারে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে ওপরের দিকে সেলাই করব। প্রথমে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে পাশাপাশি জোড়া সেলাই করব তিনবার। দেখো পাশাপাশি দুটি করে আমি সেলাই করছি। এইভাবে তিনবার সেলাই করব। এবারে পাশাপাশি দশটি লাইন সেলাই করতে হবে। দশটি লাইন আমার কমপ্লিট হয়ে গেল সেলাই। এবারে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব, তিনবার সেলাই করব। এবারে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে দুটি সিঙ্গেল লাইন সেলাই করে নেব। এবারে পাশাপাশি তিনটি সেলাই করব, দুটি করে লাইন সেলাই করব, পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব এবং তিনবার সেলাই করব। এবারে পাশাপাশি দশটি লাইন সেলাই করতে হবে। এবারে পাশাপাশি দুটি সেলাই করব, তিনবার সেলাই করব।
তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে দুটি সিঙ্গেল লাইন সেলাই করতে হবে। পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব তিনবার। সবশেষে দশটি লাইন, পাশাপাশি দশটি লাইন শেষ করব, তাহলে এই ফিগারটা আমার কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে আরেকটি ভিডিও আমি তৈরি করব, সেখানে দেখিয়ে দেবো কিভাবে ভরাট করতে হবে। পরবর্তী ভিডিও দেখলে তোমরা বুঝে যাবে কিভাবে এর ভেতরে ভরাট করব। Thank you.